সবাইকে একটু ভালোবাসা জানালাম। সবাই ভালো আছো তো? সবাই দেখো আমি কি করছি, দেখো। বৃহস্পতিবারে পুজো করলাম, একটু পুজো করেছি, দেখানো হলো না, ওখানে কাছে গিয়ে দেখাতে পারছি না, স্ট্যান্ডে ফোন আছে দেখাতে পারছি না। এবার খাওয়া দাওয়ার পর জামা কাপড় মেলে, ভিজা জামা কাপড় খাওয়ার আগে মেলেছি, তারপরে খাওয়ার পর এই যে কী করছি দেখো। দেখো বন্ধুরা, বিছানা চাদর তুলে দিয়েছি, কেন বলো তো? এই যে আমি একটা কি করব দেখো, এই যে ইস্ত্রি করব, জামা ইস্ত্রি করবো, ছেলের জামা। তা জামা আমি এর আগেও ইস্ত্রি করেছি, তোমাদেরকে শেয়ার করিনি, এখন শেয়ার করছি দেখো। ইস্ত্রির সুইচটা দিলাম, বুঝলে তো, আমাকে আর দেখতে হবে না জামা কি করে আমি ইস্ত্রি করবো, তোমরা দেখো। প্রথমে বুকের অংশটা আমি এইভাবে জামাটাকে সেট করে নিয়েছি পুরোটা। বুকের অংশটা মানে সামনের দিকটা এরকম আস্তে আস্তে করে আমি বেশি তাপ না দিয়ে, বেশি চেপে ধরার দরকার নেই, পুরো জামা পুড়ে যেতে পারে, তাই জন্য হালকা হালকা করে, এটা যেহেতু সুইস কটনের জামা, হালকা হালকা করে আমি এটা করতে লেগেছি। তোমাদের সঙ্গে কথা বলছি বলে না হয়তো ডিস্টার্ব হয়ে যাবে জামাটা, কারণ জামা নতুন জামা একবার জলে ধোয়া হচ্ছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, ওই একটা আওয়াজ হচ্ছে ছাদের উপর কোথাও কিছু সারাচ্ছে, বিল্ডিংয়ে সারানো হচ্ছে এখন। সারানো মানে কোনো জিনিসটা বাকি আছে সেটাই করছে, সারাচ্ছে না। নতুন বাড়ি কি সারাবে, ওই কোনো কিছু বাকি আছে সেটাই করছে, সেটা ঠিক করছে মিস্ত্রি। বাকি আছে তো প্রমোটারের এখনও কাজ বাকি আছে, সেগুলো করছে। যাক সেসব কথা। এখন আমি ওই আজকে তো নিরামিষ খেতে হলো আমাকে, এই সয়াবিনের ঝোল, সয়াবিন কারি আর কি, ঘি আলু সেদ্ধ এরকম দিয়ে, আর ছিল বরবটির তরকারি ছিল, এগুলো দিয়ে খাওয়া হলো। ছেলে তো আবার বরবটির তরকারি খাবে না, আমিই খেলাম। আমার আবার সয়াবিন ভালো লাগে না, ছেলের ভালো লাগে। যাই হোক, বড় ছেলের সঙ্গে একটু ফোনে কথা বলে নিলাম।
ও একটু দূরে আছে, তার জন্য কথা বলে নিলাম। আর তার সঙ্গে ওই কথা বলতে গিয়ে আমার ভিডিও করা হয়নি তা নয়, আমি ভিডিও ওই সময় করি না, আমি ওই কাজ করছিলাম, এই কাজ করা বন্ধ হয়ে গেছিলো কথা বলতে গিয়ে। যাই হোক, দেখতে থাকো তোমরা। আর একটা জামা আছে, দেখা যাক কী করবো। আর একটা জামা আছে। আর প্রচণ্ড বাইরে রোদের তাপ, তার মধ্যে ইস্ত্রি করতে হচ্ছে। ও যেহেতু বিকেলবেলায় বেরোবে, সন্ধ্যেবেলায় বেরোবে, তো তাই জামাটা আমাকে ইস্ত্রি করে দিতে হবে। যেগুলো ইস্ত্রি করা কয়েকটা আছে, ওগুলো পরবে না, পছন্দ হচ্ছে না। পছন্দের ওপর নির্ভর করে, আমার কথা তো আর পরবে না, বুঝতে পেরেছো? আমি এবার বাঁ হাতে করছি, কারণ আমার এই তারটা না শর্ট হচ্ছে, প্ল্যাটফর্ম থেকে তারটা শর্ট হয়ে যাচ্ছে। আমি ওই ঘর গিয়ে ওই ঘরে করি ইস্ত্রি, এই ঘরে, এই বড় ছেলের ঘরে আমি করি না। এটা হলো বড় ছেলের ঘর, আমি করি না। তোষকটা তুলে দিয়ে, চাদরটা তুলেছি, এই তুলেছি কারণ এটা এই চাদর একটু সিনথেটিক আছে, পুড়ে যেতে পারে, তাই আমি তুলে দিয়েছি। যদি বলে সুতির চাদর, ওটা আবার কেচে দিয়েছি, তার জন্যে একটু খালি বিছানা আছে। এখানে কেউ শোবে না, এই ঘরে কেউ শোবে না এখন, এই ঘরে কেউ শোবে না। জ্যাকি আছে, জ্যাকির বাবার ঘরে এসি ঘরে, ছোট ছেলে ছোট ছেলের ঘরেই আছে। জ্যাকি জ্যাকির বাবার ঘরে আছে, একাই আছে, ঘুমাচ্ছে। ওর পায়ে একটু ব্যথা হয়েছে, পায়ে কি হয়েছে, ফুলে ইনফেকশান হয়ে ফুলে গেছে, ইনফেকশান হয়ে ফুলে গেছে ওর পায়ে, জ্যাকির পায়ে, আর তার ফলে হাঁটতে পারছে না। তো যাই হোক, সেই ফোলাটা আজকে ফোলাটা ফেটে গেছে, ফোড়ার মতো ফোড়া হয়েছে বলতে গেলে, ফেটে গেছে, গিয়ে রক্তটা বেরোচ্ছে, একটু ব্যথাটা মনে হয় ওর হাঁটতে পারছে আর কি। আর কোলে নিয়ে নিয়ে বেড়াতে হচ্ছিলো, মানে এ ঘর থেকে ও ঘরেও হেঁটে যেতে পারছে না, ও চিৎকার করছে আসবে বলে, তখন ওকে নিয়ে আসতে হচ্ছে কোলে করে। এতটাই পায়। পরশু দিন থেকে হয়েছে, ওষুধপত্র দেওয়া হচ্ছে, ব্যান্ডেজ করে দিয়েছে ছোটো ছেলে।